আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা সন্তান মায়ের মায়াময় রূপটাই পছন্দ করে, তাদের অন্তরের কঠিন রূপটাকে কেউ পছন্দ করে না। তাতে যতই যুক্তি থাক, পছন্দ করে না। তুমি দেখবে সবাই তো মা আমরা, তাই না? যখনই সন্তানকে তাদের মতের বিরুদ্ধে কোনো কথা, ভালো কথা যেটাতে তাদের ভালো হয় বোঝাতে চাইবে, তখনই কিন্তু তোমাকে খুব খারাপ একটা তোমার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি দেখতে পাবে। সন্তান তুল্য সবাই একই রকম হয়। আমাদের মায়েদের একটাই দোষ, আমরা বড্ড বেশি ভাবি সন্তানকে নিয়ে, তাদের ভবিষ্যৎকে নিয়ে। এটা বিরাট বড় দোষ। মা হওয়া কি মুখের কথা? সত্যি তাই, মা হওয়া একদমই মুখের কথা না গো, ভীষণ বড় একটা ব্যাপার। মা বলতো আমাকে, তোমাদেরও নিশ্চয়ই বলেছে, সব মায়েরাই বলে, মা হলে বুঝবি মা হওয়া কি মুখের কথা, তো সোজা না, কত জ্বালা, কত যন্ত্রণা, কত কষ্ট সহ্য করতে হবে। আর সন্তান বড় হয়ে গেলে তাদের মর্জি মতো চলতে হবে। এখন বুঝতে পারছি মায়ের জায়গায় এসে দাঁড়িয়ে, সত্যি তাই। তবু মায়ের নিঃশ্বাস যতক্ষণ চলে সে কিন্তু সন্তানের ভবিষ্যতের কথাই চিন্তা করে কষ্ট পায়। একেই বলে বোধহয় নারীর টান। আমরাও বলি আমাদের সন্তানদের, মা হলে বুঝতে পারবি। ব্যাপারটা কি বলো তো, যতক্ষণে মা হবে আর যতক্ষণে মায়ের জায়গায় দাঁড়িয়ে সেই জিনিসগুলো ফিল করবে, ততক্ষণে মায়েরাই থাকে না। এটাই বাস্তব। এই সময় বুঝলে খুব ভালো, কিন্তু কেউ বোঝে না গো সময়। সবাই কিন্তু মা বাবা গত হওয়ার পরেই বোঝে যে কী ভুল করেছি জীবনে, মায়ের কথা শুনে চললেই বোধহয় ভালো হতো। এই অনুভূতিটা যদি সন্তানের মধ্যে সময় থাকতে আসে তাহলে তার জীবনটা খুবই সুন্দর হয়, কিন্তু আসে না গো। আমাদের যেটুকু এসছিল বর্তমানের ছেলে মেয়েদের মধ্যে তো আসেই না। তাদের একটা অন্যরকম চাকচিক্য ভরা জীবন, যেই জীবনে তুমি প্রবেশই করতে পারবে না, ঢুকতেই দেবে না তোমাকে। আমরা তো সেই পুরনো চিন্তাধারা নিয়ে থাকি, তাই না? যাই হোক, তবু আমাদের নিঃশ্বাস থাকতে আমরা সন্তানের মঙ্গলই চাইব, ভগবানের কাছে মাথা ঠুকে মরব। তাদের ভালো হোক, তাদের মঙ্গল হোক, তারা সুখে থাকুক, তাই না?